Hello guys, welcome to my channel Diyasmemories. তো দিয়াজ মেমোরিজে জানাই তোমাদের অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমরা যাব হলো এখানে একটা দাদা ভাইদের বাড়িতে আমাদের ইনভাইট আছে, তো ওখানেই যাব, ওখানেই যাচ্ছি আমরা তিনজনে।
আর
তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে
আর আর মা যে বলেছিল নতুন ভিডিও করবে, আবার করছেও।
হ্যাঁ তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো
ওই আমাকে ওইটা দিয়ে দে।
এই যে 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 এই দেখো এই দেখো, আবার দাদা দুষ্টুমি করে না। দাদা ভাইকে একটু ভালোবাসো, ভাইকে একটু দেখো প্রবাল দাদার মতো দুষ্টু হয় না কিন্তু।
কি করছিস?
এই যে আমরা ভুটুদের বাড়ি এসেছি।
আমার থেকে 12 গুণা যারা দুষ্টামি করবে।
আমরা কোথায় এসেছি? আমরা এসেছি হলো ভুটুদের বাড়িতে, তাই তো? আমরা ভুটুদের বাড়িতে এসেছি, তাই তো? একটু আন্টিকে একটু ভালোবেসে দাও, একটু আন্টিকে ভালোবেসে দাও। Ding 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 ding. কে রে এটা? এটা হলো ভুটু বাবু, তাই তো? ভুটু বাবু। আজকে ভুটু বাবুদের বাড়িতে কি আছে? পার্টি, তাই তো? ভাইকে ভালোবাসো, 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 ভালোবাসো ভাইকে। ভুটু বাবু একটু টাটা করে দাও, টাটা করে দাও। এই যে এই যে ভুটু বাবু টাটা। হে বাবা ভগবান। এই নাচি নাচি, এই নাচি নাচি, এই নাচি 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 নাচি। বলে আমরা নাচ করতে পারি, বলে আমরা নাচ করতে পারি।
ভিডিও।
এই যে আমরা মুড়ি খাচ্ছি, দেখো।
ওই তোর মা ভিডিও স্টার্ট করে দিয়েছে ভিডিও বানা।
এই যে এই দেখো, কেন খাবো না?
এই যে হলো এই রাগ করে বাচ্চা, আর সবাই হলো, এটা হলো সবাই কাক।
হ্যাঁ এই দেখো,
ও ভাই, আমার ফোনটাতে প্রবালকে দেখাই না।
না।
না, আরে দে না ভাই। আরে না, আরে
আবার জানো
চলো মুড়ি খাই আমরা, তোমরা দেখতে থাকো।
আরে ভুটুকে দেখা তো। হ্যাঁ, এবার ভুটুকে দেখাই একটু।
ঠিক আছে, বন্ধ করে দাও।
হ্যাঁ, তার থেকে ভিডিও বন্ধ কর ভাই। তুমি তো আমার
এখন আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে দেখো প্রবাল সোনা খেয়ে নিচ্ছে। আর মেনুতে কি আছে? এই যে বাটার নান, আর এখানে আছে, এখানে কি আছে? এটা হলো বাটার চিকেন, তাই তো? বাটার চিকেন। আর এখানে কি আছে? এখানে আছে ফ্রায়েড রাইস আর স্যালাড।
আচ্ছা আন্টি, তাহলে আমাকে পাঠিও ভিডিওটা, তারপরে বড়রা খাবে,
আর এই যে বাচ্চারা খেয়ে নিচ্ছে, এই দেখো। তারপরে বড়রা খাবে। হ্যাঁ ঠিক বলেছ। এই যে এই আরুষের খাওয়া হয়ে গেছে আরুষের। তো বাচ্চারা খেয়ে নিক, তারপরে আমরা খাবো।
তখন আবার ভিডিও শুরু করবো।
বাহ,
তোমরা খাও না, আমি আর সোনাটা তো লাস্টে খাবো।
এই গলে যাবে আইসক্রিম।
খাও না তোমরা।
তা বেড়ে সার্ভ করে আনছো কেন?
আর একখানা ফুল রয়েছে।
তোকে দেয় না ওরম চামচ?
দুখানা। মানে
না।
এই কয়জন একটাতেই হয়ে যাচ্ছে, দুটো আনিস কেন?
এ নাও।
দুটো আনছি এই কারণে যে যত খুশি তত খাবো,
হ্যাঁ গো, ভালো করেছে। তাড়াতাড়ি খেয়ে নাও দুষ্টু শোনা।
তাই না গুড্ডু?
তো বন্ধুরা, কালকে রাত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মোবাইলের ব্যাটারি পুরো শেষ হয়ে গেছিলো, মোবাইল অফ হয়ে গিয়েছিলো সেই জন্যে। তো আজকে সকালে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। কালকের ভিডিওটা ছিল এই অবধি। আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম। তো কালকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরবর্তী ভিডিও।